ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচর, অর্থাৎ বৃষ রাশিতেই মৃগশিরা নক্ষত্রে গোচর। 12 বছর পর এই যোগটা দেখাচ্ছে। তাহলে কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন ফল দেবে এই দেবগুরু বৃহস্পতি? কর্কট রাশি থেকে নবম রাশি এবং ষষ্ঠ রাশির লর্ড হচ্ছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। কোথায় বিরাজ করছে? একাদশে বিরাজ করছে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে। তাই বর্তমানে কর্কট রাশির জাতকদেরও ঢাইয়া চলছে, এটা মাথায় রাখবেন, শনির ঢাইয়া চলছে। তাই লাস্ট 2 বছর প্রতিটা কাজে বাধার সৃষ্টি হয়েছে, বা হওয়া কাজ আটকে গেছে, বা ডিলে হয়েছে। এর ফলে তারা হতাশায় প্রচণ্ড ভুগছিল, প্রচণ্ড হতাশায় ভুগছিল এবং তারা দিশেহারা হয়ে পড়েছিল। তাই 20 আগস্ট থেকে 28শে নভেম্বর তাদের জীবনে অক্সিজেন যোগাতে এসেছে এই দেবগুরু বৃহস্পতি। অক্সিজেন যোগাবে দেবগুরু বৃহস্পতি। তাই নতুন ব্যবসার যোগ দেখাচ্ছে, নতুন কাজের সুযোগ দেখাচ্ছে কর্কট রাশি বা লগ্নের জাতকদের। যারা বহুদিন ধরে রোগে ভুগছিলেন, বহু ডাক্তার দেখাচ্ছিলেন, কিন্তু আপনার কোনো সেই রোগ থেকে আপনি সুরাহা পাচ্ছিলেন না, সেই সব জাতকদের অতি অবশ্যই এবার বলবো সেই রোগ থেকে তারা মুক্তি পাবেন, অতি অবশ্যই বলবো। যারা বহুদিন ধরে বিয়ে হয়েছে কিন্তু তাদের কোনো সন্তান হচ্ছিল না, সেই সন্তানের যোগও দেখাচ্ছি এই দেবগুরু বৃহস্পতির কৃপায় কর্কট রাশি বা লগ্নের জাতকদের। 100% আপনি আমার কথাগুলো মিলিয়ে নিন, দেখে নিন, অতি অবশ্যই তাদের দেখাচ্ছে। তাই আপনাদের জীবনকে মধুর ও সুন্দর করবার জন্যে অবশ্যই ভগবানের, ঈশ্বরের আরাধনা করুন, ঈশ্বরের আশীর্বাদ নিন। ছোট্ট উপায় বিশাল বড় কাজ করে দেবে। কি করতে হবে? প্রতি মঙ্গলবার দিন গরুকে, আপনার আশেপাশে যেখানেই গরুকে পাবেন একটুখানি ভেলি গুড় বা আখের গুড় খাইয়ে দিন। দেখুন আপনার জীবনে সফলতা ফিরে আসবেই আসবে এই কর্কট রাশির জাতক জাতিকাদের। যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই অনুষ্ঠানটা দেখছেন তাদেরকে বলবো, যারা আমার নতুন শ্রোতা তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধবকেও শেয়ার করুন। দেখুন আপনাদের এই যে দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে গোচরের ফলে আপনাদের জীবনে সুফলতা আনবেই আনবে।